আপনি কি ব্যস্ততার কারণে গ্রামে বা প্রকৃতির মাঝে ঘুরতে যেতে পারেন না? কিন্তু মনে পড়ে সেই গ্রামীণ ছোটবেলার কথাগুলো, যা আজও মনে হলে হৃদয়ে দোলা দেয়, মনটা আনচান করে প্রকৃতির কোলে ফিরে যেতে। তাহলে সাবস্ক্রাইব করুন Sumon Documentary চ্যানেলটি। এই চ্যানেল আপনাকে ভার্চুয়ালি নিয়ে যাবে সেই প্রকৃতির সান্নিধ্যে। সেই গাড়িয়াল ভাইয়ের কথা কি মনে পড়ে, যার পথ চেয়ে আজও বসে আছে গ্রামের ষোড়শী রমণী? ও কি গাড়িয়াল ভাই, আর কত রব আমি পন্থপানে চেয়ে। Sumon Documentary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাকে নিয়ে যাবে আপনার কল্পনার জগতে। এই চ্যানেলে আপনি দেখবেন চরের মানুষের দুঃখ কষ্ট, আনন্দ বেদনা, চড়াই উতরাই আর প্রতিকূলতার মাঝে থেকেও জীবন যুদ্ধে জয়ী হবার গল্প। এছাড়া প্রকৃতির অপার সৌন্দর্য বর্ণনা সে তো থাকছেই। তাই ভিডিওতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান এই চ্যানেল থেকে।